বিশ্বব্যাপী চলমান অস্থিরতার কারণে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পতিত জমিতে শস্য উৎপাদনে গুরুত্বারোপ করেছে সরকার। এরই অংশ হিসেবে প্রকল্প সহায়তা ও মোটিভেশন কার্যক্রমের মাধ্যমে গড়ে তোলা হচ্ছে পারিবারিক পুষ্টি বাগান, যেখান থেকে একটি পরিবার সারা বছর পরিবারের জন্য নিরাপদ সবজি ও ফলের যোগান পেতে শুরু করেছে। এতে একদিকে যেমন খাদ্যের উৎপাদন বাড়ছে, অন্যদিকে বাজার থেকে সবজি কেনার প্রবণতা হ্রাস পাওয়ায় পরিবারগুলোর ক্ষুদ্র সঞ্চয়ের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। অনেকে আবার রাস্তার ধারে অনাবাদি জমিতে সবজি চাষ করছেন। সবজি চাষে চাষিদেরকেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বর্তমানে চট্টগ্রামের পনেরো উপজেলার আশ্রয়ণ প্রকল্প এলাকায় প্রশিক্ষিত কৃষকদের উৎপাদিত সবজি নিজেরা খেয়ে বিক্রি করছে এবং আত্মীয় স্বজনের মধ্যে বিতরণও করছে।
কৃষির মাধ্যমের মধ্যে আরা সব কিছু গড়িয়ে উপাদান করে খায়।
নারিশ বেশি, কলম শাকর বেশি, কদু বেশি, ভেন্ডি বেশি।
কিনতে হয় না, আমরা এখান থেকে উৎপাদন করে খেতে পারি, আমরা বিক্রিও করতে পারি।
ফটিকছড়ি উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এবার নতুন আশিটি বাগান তৈরি হয়েছে, আগে ছিল সত্তরটি বাগান। এলাকার বাসিন্দারা নিরাপদ সবজি ও ফল উৎপাদন করেছে। কৃষকদের মধ্যে সমবায়ের ভিত্তিতে কৃষি যন্ত্রপাতি উপকরণ বিতরণ করা হয়েছে।
নিয়মিত পরামর্শ, প্রশিক্ষণ এবং এই ফসলগুলো প্রোটেকশনের জন্য আমরা গণহারে তাদেরকে আমরা নিরাপদ ঔষধ দিয়ে এনাদের ফসলগুলো আমরা টাইম টু টাইম প্রোটেকশনের ব্যবস্থা করি।
কৃষি জেলা কর্মকর্তারা জানান, পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী প্রকল্পে পনেরোটি উপজেলায় ছয় হাজার পরিবারকে এবার প্রকল্পের আওতায় আনা হয়েছে, সেটি আরও বৃদ্ধি করা হবে।
কৃষক যারা এখানে বসবাস করে তাদের পুষ্টির চাহিদা আমাদের এটা আমাদের মেটানো, এবং আমরা এই প্রকল্পটি চলমান রয়েছে, সামনে আমরা যেগুলোকে আমরা এখানে স্থাপন করা হয়নি সেগুলোকে আমরা মানে এই পারিবারিক পুষ্টি বাগান স্থাপনের আওতায় আমরা নিয়ে আসবো।
আশ্রয়ণ প্রকল্প এলাকায় পারিবারিক পুষ্টি বাগান সৃষ্টিতে দেশে খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, নিরাপদ সবজি ও ফল উৎপাদন সহজ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তুলনা আফরিন, Bangladesh Television.